কি তুমি কি বলতে চাইছো বলো তো? না, আমি তোমার কথা বুঝতে পারছি না। এই বাড়িতে আসার পরের দিন থেকে রোহিত আঙ্কেলকে নিয়ে তুমি খারাপ কথা বলছো। তোমার প্রবলেমটা কি? এক্স্যাক্টলি প্রবলেমটা কি রোহিত আঙ্কেলকে নিয়ে?
না, আমার কোনো প্রবলেম নেই। আমার কেন কোনো প্রবলেম হতে যাবে? তুমি বললে যে তোমার পাপাকে ডাকলে সেটা তোমার মাকে অসম্মান করা হতো, আমি সেই হিসেবেই বললাম যে রোহিত আঙ্কেলকে ডাকলে আন্টিকে অসম্মান করা হয় না, আর তোমার পাপাকে ডাকলেই তোমার মাকে অসম্মান করা হয়ে যেত।
হ্যাঁ বৌদি ভাই, তাই হয়। আর সেটা হয়তো তোমার পক্ষে বোঝা সম্ভব নয়। তুমি তো এতদিন আমাদের বাড়ির ব্যাপারগুলোর মধ্যে ছিলে না, তুমি আজকে এসেছো। আমার মাই জানে তাকে কতটা অসম্মানিত হতে হয়েছে এই বাড়িতে, তাকে কতটা ত্যাগ স্বীকার করতে হয়েছে এই বাড়িতে। রোহিত আঙ্কেলের সঙ্গে আমার মায়ের আলাদা করে কোনোদিন কোনো ভাব ছিল না, আর কোনোদিন কোনো ঝগড়াও হয়নি। রোহিত আঙ্কেলের সঙ্গে আমার মায়ের চিরকালই সাধারণ বন্ধুত্ব ছিল।
সাধারণ বন্ধুত্ব।
হ্যাঁ, সাধারণ বন্ধুত্ব, সেটা নিয়ে অনেকের অনেক রকম কথা থাকতে পারে, কিন্তু আমি তো জানি ওদের ভেতর একটা গভীর শ্রদ্ধার সম্পর্ক। কিন্তু এসব নিয়ে এখন কথা উঠছে কেন? টিঙ্কা, আমি কিন্তু শুধু তোর মায়ের খবরটা জানতে এসেছিলাম।
না পাপা, তুমি শুধুমাত্র মায়ের খবরটা জানতে এখানে আসোনি। রোহিত আঙ্কেল কেন সেদিন রাত্রে আমাদের বাড়িতে এসেছিলেন সেটা জানতে এসেছো। সেজন্য বারবার বলার চেষ্টা করছো দু একটা সিঁড়ি নিচেই তুমি থাকো, অথচ কেন তোমার ডাকা হয়নি? কারণটা বুঝতে পারছো না তাই না? ঠিক আছে, আমি বলছি। তোমার শুনলে হয়তো খুব খারাপ লাগবে, তবু বলছি। কারণ সেদিন তুমি একা ছিলে না, ওই মহিলার সাথে ছিলে। যদি একা থাকতে তাহলে হয়তো ডাকতে আসতাম, হয়তো তাতে মায়ের অতটা অসম্মান হতো না। কিন্তু ওই মহিলার তো নিজস্ব মতামত আছে, একটা বক্তব্য আছে, সেটা উপেক্ষা করে আমি তোমায় ডাকতে যাবো এটা ভাবলে কেন? কেন ভাবলে বলো? এই বাড়ির প্রত্যেকটা লোক জানে, খুব ভালো করে জানে যে ওই মহিলার জন্য আমাদের গোটা পরিবার তছনছ হয়ে গিয়েছে, প্রত্যেকটা লোক আলাদা আলাদা থাকে। তাই ওই মহিলার উপস্থিতিতে আমি মায়ের কোনো প্রবলেম নেই কাউকে ডাকতে যাব না, সেটা যেন সবাই ক্লিয়ারলি বুঝে নেয়। ঠিক আছে, আমি ওই মহিলার কথা বাদ দিলাম, বাদ দিলাম মহিলার কথা, দূরে সরিয়ে দিলাম ওকে। তোমাকেই বা কেন ডাকতে যাবো পাপা? কেন ডাকতে যাব? তুমি তো আমার মাকে ছেড়ে দিয়েছো, আমার মা কিন্তু তোমাকে ছাড়েনি পাপা। তুমি অন্য সংসারের লোভে আমাদের প্রত্যেককে দূরে ঠেলে দিয়েছো। আমার মা কিন্তু এখনো, যাকে আমি বলতে চাই না কথা।
তোমার সাথে মায়ের আইনত বিচ্ছেদ হয়ে গিয়েছে, ব্যাস, সেটা ক্লিয়ারলি যেন মাথায় থাকে। ভবিষ্যতে আশা করো না মায়ের কোনো প্রবলেমে তোমায় ডাকতে যাব, এটা ফাইনাল। আর তোমায় তো আগেই বলে দিয়েছি, আমরা ঠিক করে নিয়েছিলাম অনেক আগেই বাড়ি ছেড়ে চলে যাব। নেহাত আমার মা অসুস্থ হয়ে পড়লো তাই।
আর একটা কথা বাবা, আর একটা কথা, আমাদের ওপর তোমার অধিকার থাকতেই পারে, কিন্তু আমার মায়ের ওপর কিন্তু তোমার কোনো অধিকার নেই আর। সুতরাং আমার মায়ের ওপর কোনো অধিকার বোধ ফলাতেও যেও না। আর একটা রিকোয়েস্ট তোমাদের সবাইকে, আমার মায়ের জীবনটা না এতদিন অনেক ক্ষতবিক্ষত হয়েছে, অনেক ঝড়ঝাপটা গেছে আমার মায়ের জীবনের ওপর দিয়ে। এবার আমার মাকে একটু শান্তি দাও প্লিজ, একটু শান্তিতে বাঁচতে দাও মাকে।
তোমরা বলতে তুমি কি মিন করতে চাইছো তিথি? তুমি কি আমাকেও ইনক্লুড করছো?
হ্যাঁ, ইনক্লুড করছি। এই বাড়িতে আসার পর তুমি সবাইকার সাথে যা ব্যবহার করেছো, যেভাবে কথা বলেছো মায়ের সাথে, তাতে তোমার প্রতি রেসপেক্ট তৈরি হওয়ার কোনো কারণ কিন্তু হয়নি কিয়া। আরও একটা কথা, এই বাড়িতে অনেকেই আছেন যারা ভুল করার পর সেটা সংশোধন করে নিতে পারেন না। আমি কিন্তু তাদের মধ্যে পড়ি না। যদি আমি কোনো ভুল করে থাকি আর যদি মনে করি সেই ভুলটা আমি করেছি, সেটা আমি সংশোধন করে নিই। এই বিষয়টা মাথায় রেখে পরের বার মায়ের সাথে কথা বলো। আবারও বলছি, আগের দিন তোমায় বলেছিলাম আমার জীবনে সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমার মা, আমার প্রায়োরিটি। আমার মায়ের সাথে যদি কেউ অসম্মানজনক কথা বলে, যদি কেউ দুর্ব্যবহার করে, সেই সম্পর্ক থেকে কিন্তু আমি বেরিয়ে আসতে পারি। আমার জাস্ট কোনো অসুবিধা হবে না।
কি বলছো তুমি এগুলো প্রত্যুষ? তার মানে তুমি কি বলতে চাইছো যে তোমার বউ হিসেবে এবাড়ির মেম্বার হয়ে কোনো ব্যাপারে আমার যদি কোনো বক্তব্য থাকে আমি সেটা জানাতে পারবো না, তাই তো?
বৌদি ভাই, একটা কথা বলছি, কিছু মনে করো না। কোনো বিষয় বক্তব্য রাখার জন্য না সেই বিষয়ে ইনভলভমেন্টের প্রয়োজন পড়ে, অধিকার বোধের প্রয়োজন পড়ে। আর যদি সেটা না থাকে তাহলে কথাগুলো ভাষণ বলে মনে হয়, আর সেটা কেউ কেউ শুনতেও পারে, নাও শুনতে পারে, মানতেও পারে, নাও মানতে পারে। সুতরাং শুধু শুধু এই কথাগুলো বলো না।
শোনো নাথবাবু, তোমাকে আমি একটা কথা বলি, তুমি অনেক লাকি যে আজকের যুগে ডিঙ্কার মতো একটা ছেলেকে তুমি স্বামী হিসেবে পেয়েছো। অ্যাট the same time ডিঙ্কার মা মানে আর বৌমাকে তুমি শাশুড়ি হিসেবে পেয়েছো। তার প্রবলেমটা কি জানো, সবসময় সবার আবার সব কিছু ঠিকমতো হজম হয় না। তাই যে মহার্ঘ বস্তু তুমি পেয়েছো সেটা মাথায় করে রাখার চেষ্টা করো।
বৌমাকে সমালোচনা করার আগে তাকে ভালোবাসার চেষ্টা করো। মনে রেখো, বৌমার পাশে যেই থাকুক না কেন, বৌমা সবসময় তার দিকে দুটো হাত বাড়িয়ে রাখে। সেই হাতটা ধরার চেষ্টা করো।
দাদু ভাই, আমি একটু আসছি।
ডিঙ্কা, তোর মায়ের ক্রাইসিসটা কেটে গেছে তাই তো?
হ্যাঁ পাপা, আমার মায়ের ক্রাইসিসটা কেটে গেছে। আমার মা প্রায় মৃত্যুকে জয় করে বাড়ি ফিরে আসবে। হ্যাঁ, কয়েকদিন বাদে হয়তো মাকে বাড়ি নিয়ে আসবো। তাই আমিও দিঠির মতো তোমায় রিকোয়েস্ট করছি, প্লিজ মাকে একটু শান্তি দিও, প্লিজ। আমরা কয়েকদিন বাদে বাড়ি ছেড়ে চলে যাব পাপা, যাওয়ার আগে মায়ের অশান্তির কারণ হয়েও না, রিকোয়েস্ট।
আমি তোর মায়ের অশান্তির কারণ, তাই তো? সেটাই বলতে চাইছিস তো? এটাই বলতে চাইছিস তো, তোর মায়ের ভালো মন্দ কোনো ব্যাপার আমি আর থাকবো না। আজ তোর মা অসুস্থ, এত বড় ক্রাইসিস, সেটা শুনে আমি তাকে হাসপাতালে দেখতে গেছি, সেটা আমার ভুল হয়েছে তাই তো? আজকে আমি তোর মায়ের খবর নিতে এসেছি তোর কাছে, সেটা আমার ভুল হয়েছে। তোর মা আজকে বাড়ি ফিরে এলে আমি যদি তার সঙ্গে দেখা করতে আসি, সেটা আমার ভুল হবে তাই তো?
বুকে হাত রেখে বলতে পারবে যে কথাগুলো বললে, যে শব্দগুলো উচ্চারণ করলে, সেগুলো উচ্চারণ করার অধিকার তোমার আছে?
আজ আমার আরেকটা প্রশ্নের উত্তর দাও বাবা। আমার মায়ের এমন কি দোষ ছিল যার জন্য তাকে এত অপমান সহ্য করতে হলো, এত কষ্ট পেতে হলো? আমার মা কি সত্যি অপমানগুলোর যোগ্য ছিল? আমার মা কি সত্যি এতটা অপরাধী ছিল? সারা পৃথিবীর সামনে তার মাথা হেঁট করে দিয়েছো বারবার, কেন বাবা? আমার মা কি একটা সহজ স্বাভাবিক জীবন ডিজার্ভ করতো না? কেন তাকে সারাটা জীবন এত এত অপমান সহ্য করতে হলো বাবা? আমার মায়ের কি এইটা অপরাধ ছিল যে সারাটা জীবন সে তোমাদের পায়ে পায়ে ঘুরেছে?
না রে দিঠি, আমাদের মায়ের অপরাধ ছিল যে আমাদের মা এই পরিবারের জন্য জীবন পাত করেছিল।
আমার মায়ের কি এইটা অপরাধ ছিল যে তোমরা কেউ তাকে ভালোবাসবে না জেনেও সে সারাটা জীবন তোমাদের ভালোবেসে গেছে, সারাটা জীবন তোমাদের নিজের মনে করেছে? এইটাই অপরাধ ছিল তো আমার মায়ের, তাই তো?
আমায় কাঠগড়ায় দাঁড় করাচ্ছিস তো তোরা, মেনে নিচ্ছি, হয়তো সেই কাঠগড়ারই যোগ্য আমি। দিদিমা, ঠিক বেটা, আমি স্বীকার করছি, আমি তোদের মায়ের সঙ্গে অনেক অবিচার করেছি, অন্যায় করেছি, অনেক খারাপ ব্যবহার করেছি, নিষ্ঠুর হয়েছি তার প্রতি। আমি তাই কাঠগড়ায় দাঁড়ানোর যোগ্য, ঠিক, কিন্তু আমি তোদের মাকে সত্যি ভালোবেসেছি, বিশ্বাস কর। তোর মাকে জিজ্ঞেস করিস, সে হয়তো কোনোদিন সেটা অস্বীকার করতে পারবে না। টিঙ্কা, প্রত্যেকের ভালোবাসার ধরন একরকম হয় না, আমারটাও একদম হয়তো অন্যরকম। আমরা আলাদা হয়ে গেছি ঠিকই, কিন্তু আজও তোদের মাকে আমি অন্তর থেকেই ভালোবাসি। আমি বললাম, মাকে জিজ্ঞেস করে নিতে পারিস।